প্রিয় বন্ধুরা, আজও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। টিফিন বলো বা ডিনারের জন্য একদম পারফেক্ট রেসিপি। ব্রেকফাস্টেও অবশ্যই ট্রাই করতে পারো এই রেসিপিটি। তার জন্য আমি এই কাপের মাপ করে হাফ কাপ নিয়েছি আটা আর হাফ কাপ নিয়েছি ময়দা। পুরোপুরি আটা দিয়েও তোমরা রেসিপিটি তৈরি করতে পারো বা ময়দা দিয়েও করতে পারো। আমি আটা আর ময়দা মিক্সড করে তৈরি করছি। এবারে এই আটা আর ময়দার মধ্যে অ্যাড করেছি পরিমাণ মতো লবণ, এক চামচ মতো রিফাইন অয়েল আর তার সঙ্গে উঁচু উঁচু এক চামচ দিয়েছি চিনি গুঁড়ো করা। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে ভালো করে ময়াম দিয়ে নিলাম। এবারে সেই কাপেরই দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। হাতের কাছে যদি টক দই না থাকে তাহলে কিন্তু চাইলে দুধ দিয়েও মেখে নিতে পারো, উষ্ণ গরম দুধ দিয়ে বা নর্মাল উষ্ণ গরম জল দিয়েও তোমরা মেখে নিতে পারো। তো এখানে আমি টক দই দিয়ে আটার ময়দাটা মেখে নিচ্ছি। এতে আটা ময়দাটা কিন্তু বেশ সফট হবে। ভালো করে একটু টাইম ধরে ঠিক এইভাবে মেখে নিচ্ছি। দু তিন মিনিট ধরে ভালো করে মেখে নিয়েছি আর একদম সফট একটা ডো তৈরি হয়েছে। হাতে একটু তেল মেখে ডোয়ের উপরে তেল এইভাবে ভালো করে মেখে নিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো ডোটা এদিকে ঢাকা থাকুক, অন্যদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি। আমার হাতের কাছে তখন ছিল গাজর, ক্যাপসিকাম আর কিছু টমেটো নিয়েছি আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আমি এই সবজিগুলো দিয়েই তৈরি করছি। আর এদিকে এক মুঠো ছোলা আমি আগে ভিজিয়ে সিদ্ধ করে রেখেছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে সামান্য রিফাইন তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। আর তেলটা বেশ গরম হয়ে গেলে প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা দেখতে পাচ্ছ এরকমভাবে একটু বড় করে কুচি করে নিয়েছি। তেলের উপর নেড়ে চেড়ে দিয়ে দিলাম গাজর কুচি, তার সঙ্গে ক্যাপসিকাম কুচি। সব সবজিগুলো একই রকম কেটে নেওয়ার চেষ্টা করেছি। তার সঙ্গে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। সবজিগুলো ভাজার সময় লবণটা অ্যাড করলে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দু মিনিট মতো জাল করে নিয়েছি। দু মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। সবজিগুলো কিন্তু বেশ সিদ্ধ হওয়ার দিকে। আর এই সবজিগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করারও প্রয়োজন নেই। আবারও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এই টাইমে অ্যাড করে দিচ্ছি কেটে নেওয়া টমেটোটা, আর তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি কেটে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এবার কিছু মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম প্রায় এক চামচ মতো জিরে গুঁড়ি, তার থেকেও অনেকটা কম দিয়েছি ধনে গুঁড়ি, আর এক চামচ দিয়েছি চাট মশলা, আর সামান্য দিয়েছি লাল লঙ্কার গুঁড়ি। সব সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম আর মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। আরও দু মিনিট আমি সবজির সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি।
দু মিনিট জাল করার কারণে সবজিটা আরও কিছুটা সিদ্ধ হয়েছে আর মশলাটাও ভালো কষানো হয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা ছোলাটা। চাইলে তোমরা ছোলাটা বাদ দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারো। এখানে ছোলাটা না দিলেও চলবে, তবে ছোলাটা দিলে খেতে খুব ভালো লাগে। ভালো করে মিশিয়ে এক মিনিট মতো জাল করে নিলাম। এবার কিন্তু আমাদের এই পুরটা একদম তৈরি হয়েছে। এবার অন্যদিকে যে আটা ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম, কিছু সময় ঢেকে রাখার কারণে আরও বেশ সফট হয়ে গেছে। হাত দিয়ে আরও একবার ভালো করে মেখে নিলাম। এবার এই ডো থেকে দুটো লেচি কেটে নিচ্ছি। এরকম বড় সাইজের দুটো লেচি কেটে নিলাম। তোমাদের ইচ্ছা মতো ছোট বড় করে তৈরি করে নিতে পারো। এবার বেলুন পিঁড়ে নিয়ে নিয়েছি আর বেলুন পিঁড়ের উপরে একটু তেল মেখে নিলাম। হাতে একটু তেল মেখে একটা লেচি নিয়ে এইভাবে চার আঙুল দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ভীষণ সফট একটা ডো তৈরি হয়। আলতোভাবে এইভাবে বেলুন চাকির সাহায্যে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করে বেলবো না, হালকা মোটা রেখে বেলে নিতে হবে। তো দেখো ঠিক এইরকম মোটা রেখে বেলে নিয়েছি। এবারে এই রুটির উপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সস। এখানে আমি টমেটো সস ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে চিলি সসও অ্যাড করতে পারো। যে যেটা পছন্দ করবে সেটাই দিতে পারো। ভালো করে রুটির উপরে এইভাবে ছড়িয়ে দিলাম। ভালো করে ছড়িয়ে দিয়ে এবার যে পুরটা আমি তৈরি করে রেখেছি সেখান থেকে বেশ খানিকটা পুর এই রুটির উপরে দিয়ে দেব। তবে এক সাইড করে এইভাবে পুরটা দিয়ে দিতে হবে। এক সাইড করে এইভাবে বেশ খানিকটা পুর দিয়ে দিলাম। এবারে রুটির এক সাইড থেকে এইভাবে ফোল্ড করে পুরটাকে ঢেকে দিচ্ছি। এইভাবে রুটির এক সাইড দিয়ে ঢেকে দিলাম আর সাইডটাকে সুন্দরভাবে সিল করে নিচ্ছি। একদম সহজেই সিল হয়ে যায়, যেহেতু রুটির ডোটা একদম সফট ছিল। আঙুল দিয়ে হালকা করে চাপ দিলেই দেখবে খুব সুন্দর সিল হয়ে যাবে। এবার এই রুটিটাকে সাবধানে তুলে নিয়ে অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন তেল দিয়ে দিয়েছি। সামান্য তেলেই ভেজে নেওয়া যাবে। এবার তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করেছি। তেলটা ভালো গরম হয়ে গেলে রেসিপিটি দিয়ে দিলাম। দু মিনিট ওয়েট করেছি এক সাইড ভাজা হওয়ার জন্য। এক সাইড কালার ধরে গেলে উল্টে দিলাম। দু সাইডটাই মিডিয়াম আঁচে লালচে রং ধরে ভেজে নিলাম। বেশ কালার ধরে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এত ভালো হয়েছিল। ব্রেকফাস্টে আমরা একঘেয়ে রেসিপি খেয়েই থাকি, মাঝে মধ্যে এরকম ইউনিক কিছু একবার ট্রাই করে দেখো, খেতেও যেমন ভালো লাগে মনটাও ভালো হয়ে যায়। বাকি যেটা ছিল সেটাও একই রকমভাবে বেলে নিয়ে মাঝে পুর দিয়ে সিল করে নেওয়ার পর মাঝ বরাবর কেটে নিয়েছি এরকমভাবে। তোমরা আশা করি দেখেও বুঝতে পারছো। এটা আমি ভাজার পরেই মাঝে কেটে নিলাম, আর দ্বিতীয়টা আগে মাঝ বরাবর কেটে নিয়ে সিল করে তারপর তেলের উপর দিলাম। চাইলে তোমরা দুরকমভাবে ট্রাই করতে পারো, যেটা তোমাদের সুবিধা মনে হয়।
তো দেখো দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। রেসিপি একদম তৈরি, খেতে দুর্দান্ত হয়, একবার ট্রাই করে দেখতে পারো, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, একদম কিন্তু আমাদের রেসিপি তৈরি হয়েছে। অসাধারণ একটা রেসিপি তোমাদের শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতেও ভুলো না। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজ রেসিপিটি আমি এ পর্যন্তই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।